রাধে রাধে বন্ধুরা, আজ হচ্ছে পুত্রদা একাদশী। আর একাদশীতে অনেকে কিন্তু নির্জলা ভাবেও এই একাদশী পালন করে থাকেন, আবার অনেকে ফলমূল প্রসাদ পেয়েও কিন্তু একাদশী পালন করে থাকেন। আবার অনেকে এই যে আলু সিদ্ধ, কলা সিদ্ধ বা আলু কলার সবজি, বাদাম সিদ্ধ, এইসব ভগবানের প্রসাদ পেয়েও কিন্তু এই একাদশী পালন করে থাকেন। তো আজ আমি একাদশীতে কি কি রান্না করছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। যেহেতু আমাদের বাড়িতে বাচ্চারা একাদশী করে, ওই জন্যে ফলমূল প্রসাদ পেয়ে ওরা একাদশী করতে পারবে না, ওই জন্যে আমার রান্না করতে হবে।
তো বন্ধুরা, এখন আমি মিষ্টি আলু ভাজা করে নিচ্ছি। আর দেখুন কি সুন্দর ফুলের মতন লাগছে না। আর এইদিকে বাদাম সিদ্ধ হচ্ছে। আর এখানে আমি কিনুয়া বসিয়ে দিয়েছি। এখন আমি সবজি বানিয়ে নিচ্ছি। এখানে আলু নিয়েছি, আর এখানে মিষ্টি আলু, আর এই যে পেঁপে বানানো হয়ে গেছে। আলুর সবজি হচ্ছে। আর এই সবজির মধ্যে কিন্তু আমি হলুদ দেবো না। তো বন্ধুরা, এখানে আমার কলা, কুমড়ো, আলুর সবজি হয়ে গেছে। আর এর মধ্যে আর এর মধ্যে কয়েকটা মাখানা দিয়েছিলাম। এখন আমি তৈরি করছি সাবুর পোলাও। তো সাবুর পোলাওয়ের মধ্যে দিয়েছি মিষ্টি আলু, আর দিয়েছি আমি ব্রোকলি দিয়েছি, আর ক্যাপসিকাম। আর এটা কিন্তু মিষ্টি আলু, এটা কিন্তু গাজর না, লাল মিষ্টি আলু। তো বন্ধুরা, একাদশীতে আমি রান্না করেছি। এখানে আছে কিনুয়া, এটা হচ্ছে মিষ্টি আলু ভাজা, বাদাম সিদ্ধ আর মিক্স সবজি, মানে কলা পেঁপে আলুর সবজি। আর এখানে আছে সাবুর পোলাও, শসা আর অ্যাভোকাডো। তো বন্ধুরা, একাদশীতে আমরা এটাই প্রসাদ পাবো।
এটা ব্রকলি না? আমি জানি না গরম কিনা।
ভালো। দুজনে এখন ফু দিয়ে দিয়ে ব্রোকলিকে ঠান্ডা করছে।
গরম ভালো হয়েছে।
আসো।
হুম।
ও ভালো লাগছে মা? শোনা কেমন লাগছে? ভালো লাগছে।
ভালো।